আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত অর্থাৎ অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকটা আমি এখানে উপস্থাপন করলাম। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের এই একটা অঙ্ক আর একটা অঙ্ক আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, কারণ এই বোর্ডে দুইটা অঙ্ক এসেছিল। আচ্ছা, এই অধ্যায় সম্পর্কিত এখানে তথ্য আলোকে লক্ষ্য করলে দেখতে পাই বিক্রয় দশ লাখ, তার মধ্যে নগদে হচ্ছে তিরিশ পার্সেন্ট, তাহলে অবশিষ্ট সত্তর পার্সেন্ট ধারে। ক্রয় ছয় লাখ, তার মধ্যে নগদে হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে অবশিষ্ট আশি পার্সেন্ট ধারে, তাই না? তো এগুলো আমরা এখন এর তথ্যের আলোকে চলতি আরও বিভিন্ন তথ্য আছে। ক নাম্বারে বলেছে ধারে ক্রয় ধারে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে। তো যাই ক নাম্বারের উত্তর আগে সমাধানের চেষ্টা করি। উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, নিচে ধারে বিক্রয় সমান এই বিক্রয় আছে দশ লাখ, এর কত পার্সেন্ট ধারে হবে? মোট একশো পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট যদি ধারে হয় তাহলে তিরিশ পার্সেন্ট যদি নগদে হয় তা সত্তর পার্সেন্ট ধারে, তাই না? তাহলে একশো টাকা দশ লক্ষ টাকা সত্তর পার্সেন্ট সাত লক্ষ টাকা হবে। এটা হচ্ছে ধারে বিক্রয়। এবার ধারে ক্রয়, ধারে ক্রয় এখানে নগদ বিশ পার্সেন্ট, তাহলে আশি পার্সেন্ট ধারে, ছয় লাখ লিখব গুণ আশি পার্সেন্ট, ছয় লাখের আশি পার্সেন্ট সমান চার লাখ আশি হাজার টাকা। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। অনেক সহজ, তাই না? মোট ছিল একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট যদি নগদে হয় বাকি সত্তর পার্সেন্ট ধারে, বিশ পার্সেন্ট যদি নগদে হয় বাকি আশি পার্সেন্ট ধারে। তাই এখানে সত্তর পার্সেন্ট হিসেব করে আশি পার্সেন্ট হিসেব করে আমরা যেটা পেয়েছি সেটা। এই ছিল ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল চলতি অনুপাত নির্ণয় করতে হবে, আবার চলতি মূলধন অনুপাত নির্ণয় করতে হবে। তো চলতি মূলধন অনুপাত করতে হলে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করা লাগবে। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। চলতি অনুপাতের সূত্র উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, আর চলতি মূলধন অনুপাতের সূত্র উপরে চলতি মূলধন নিচে চলতি দায়। তো চলতি মূলধনটা আমরা নিচে নির্ণয় করে নিই। এই যে চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এটা কিন্তু সূত্র। চলতি মূলধন বলতে চলতি সম্পদ এবং চলতি দায়ের পার্থক্যকে বোঝায়। চলতি সম্পদ অঙ্কে দেওয়া আছে তিন লাখ, চলতি দায় দেওয়া আছে এক লাখ বিশ হাজার। এই যে অঙ্কের মধ্যে সব দেওয়া আছে। চলতি সম্পদ তিন লাখ, চলতি দায় এক লাখ বিশ হাজার। তিন লাখ থেকে এক লাখ বিশ হাজার বাদ দিলে এক লাখ আশি হাজার। এইবার আমরা এইটুকু সমাধান আগে করি। চলতি অনুপাতের সূত্র চলতি সম্পদ বাই চলতি দায়। চলতি সম্পদ কত? তিন লাখ, চলতি দায় এক লাখ বিশ হাজার। তিন লাখকে এক লাখ বিশ হাজার দিয়ে ভাগ করলে হয় two point five, two point five is to এক।
এটা ছিল চলতি অনুপাত। এবার চলতি মূলধন অনুপাতের সূত্র, উপরে চলতি মূলধন, নিচে চলতি দায় সমান চলতি মূলধন বলতে এই চলতি সম্পদ আর চলতি দায়ের পার্থক্য আমরা পেয়েছি এক লাখ আশি হাজার, আর চলতি দায় হচ্ছে দেয়াই তো আছে অঙ্কের মধ্যে এক লাখ বিশ হাজার সমান এটাকে এটা দিয়ে ভাগ করে one point five is to এক হবে। এ হচ্ছে চলতি অনুপাত আর চলতি মূলধন অনুপাত। চলতি অনুপাত আর চলতি মূলধন অনুপাত পার্থক্য আছে কিন্তু। চলতি অনুপাত চলতি সম্পদ বা চলতি দায়, চলতি মূলধন অনুপাতের সূত্র চলতি মূলধন বা চলতি দায়। চলতি মূলধন আবার আলাদা করে নির্ণয় করে নিতে হবে, চলতি সম্পদ মাইনাস চলতি দায় করলে এই চলতি মূলধন বের হবে। চলতি মূলধনের আরেক নাম কার্যকরী মূলধন, যার নাম ওয়ার্কিং ক্যাপিটাল। খ নম্বরে আরেকটা অংশ ছিল মোট মুনাফার অনুপাত। তো মোট মুনাফার অনুপাত এই অঙ্ক থেকে একদম সহজ, খুব সহজ। সূত্রটা আগে লিখি, মোট মুনাফা বাই নিট বিক্রয়। অঙ্কের মধ্যে নিট বিক্রয় দেওয়া আছে কত, ইন্টু একশো হবে। নিট বিক্রয় দেওয়া আছে কত, দশ লাখ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে নগদে লেখা আছে, নগদে এবং ধারে সম্পূর্ণটাই নিট বিক্রয়। আবার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মোট বিক্রয় আর নিট বিক্রয়ের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা ইত্যাদি বাদ দিয়ে নিট বিক্রয় হয়। আর যে অঙ্কে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা না থাকবে সেখানে যাহা মোট বিক্রয় তাহাই নিট বিক্রয়, বাদ দেওয়ার কিছু নাই। আচ্ছা, এবার মান লিখি। মোট লাভ খুব সুন্দরভাবে দেওয়া আছে আড়াই লক্ষ টাকা, বিক্রয় দেওয়া আছে দশ লক্ষ টাকা। আড়াই লক্ষকে দশ লক্ষ দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করব, কত হবে? সম্ভবত টু পঁচিশ পার্সেন্ট না হবে না, কত হবে? না পঁচিশ পার্সেন্ট হবে, হ্যাঁ পঁচিশ পার্সেন্টই হবে মনে হয়, পঁচিশ পার্সেন্ট। মোট মুনাফার অনুপাতটা সবাই পারবে। এরপরে এই গ নাম্বারে নিট মুনাফার অনুপাত। নিট মুনাফার অনুপাত আরও সহজ, উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো। মোট মুনাফার অনুপাত নিট মুনাফার অনুপাত সেম, শুধুমাত্র উপরে এইখানে চেঞ্জ হবে। মোট মুনাফার অনুপাত যখন নির্ণয় করেছি তখন লিখেছি মোট মুনাফা বাই বিক্রয় গুণ একশো, আর এখন হবে নিট লাভ বাই বিক্রয়। নিট লাভ আর মুনাফা এক। নিট লাভ দেওয়া আছে, বিক্রয় পরিমাণও দেওয়া আছে, তাহলে তো অঙ্ক সবই দেওয়া আছে, সহজ, খালি বসাই দিব। নিট মুনাফা দেওয়া আছে দুই লাখ, বিক্রয় দেওয়া আছে দশ লাখ, দুই লাখ গুণ একশো, দুই লাখকে দশ লাখ দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে সম্ভবত টোয়েন্টি পার্সেন্ট হবে, টোয়েন্টি পার্সেন্ট। এই হচ্ছে নিট মুনাফার অনুপাত। এরম অঙ্ক আসলে অনেক সহজ হয়, তাই না? এবার সবার শেষে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত বলতে বোঝায় উপরে নিট লাভ নিচে বিনিয়োজিত মূলধন গুণ একশো। সূত্রটাকে লিখি, উপরে নিট লাভ নিচে বিনিয়োজিত মূলধন গুণ একশো। এখন নিট লাভ তো অঙ্কের মধ্যে দেয়া আছে, ভালো কথা লিখে দেবো, তাই না? এখন বিনিয়োজিত মূলধন কত সেটা আমরা বের করব। বিনিয়োজিত মূলধন দুইভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে সম্পদের উপর ভিত্তি করে, আরেকটা হচ্ছে এই দায়ের মালিকানা সত্ত্বের উপর ভিত্তি করে, দায় ও মালিকানা সত্ত্ব। তো এইখানে তো মালিকানা সত্ত্ব নাই, সম্পদ আছে, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, চলতি দায়। তো এই তিনটা বিষয় এর আলোকে আমরা বিনিয়োজিত মূলধন নির্ণয় করব। সম্পদের উপর ভিত্তি করে যদি বিনিয়োজিত মূলধন নির্ণয় করি, সূত্রটা হচ্ছে মোট সরি বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। তো এই অঙ্কে অলিক সম্পদ নাই, তাহলে কি হবে? মোট সম্পদ থেকে চলতি দায় বাদ যাবে। এখন মোট সম্পদ বলতে স্থায়ী সম্পদ চলতি সম্পদ মিলে বোঝায়। তাহলে সূত্রটা আগে লিখি, এই যে মোট সম্পদ মাইনাস চলতি দায়। এখন মোট সম্পদ বলতে এই যে স্থায়ী সম্পদ বারো লাখ আর চলতি সম্পদ তিন লাখ, এই দুটো যোগ করে বোঝায়। মোট সম্পদ কিন্তু এই টোটালটা, স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ অঙ্কের মধ্যে দেওয়া আছে বারো আর তিন পনেরো লাখ, আর চলতি দায় তো দেয়াই আছে অঙ্কের মধ্যে, মাইনাস চলতি দায় এক লাখ বিশ হাজার। তাহলে এই দুটো যোগ করে পনেরো লাখ, সেখান থেকে এক লাখ বিশ হাজার বাদ দিলে সম্ভবত তেরো লাখ আশি হাজার হয়। এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন, নিচে লিখব। এবার এই সূত্রে মান বসাবো, তাই না? বিনিয়োজিত মূলধন কত পেলাম? তেরো লাখ আশি হাজার, এটা নিচে লিখব। নিট মুনাফা দেয়া আছে দুই লাখ, এখানে লিখব। বিনিয়োজিত মূলধন পেলাম তেরো লাখ আশি হাজার, এটা নিচে লিখব, গুণ এই সূত্রের একশো। এবার এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করে এটা পাবো। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এটা ভাগ এটা গুণ এটা, এগুলো তো পারি। চোদ্দো পয়েন্ট চার নয় পার্সেন্ট। এইভাবে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কোন বোর্ডের সমাধান করাবো একটু দেখে যাই। এই যে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।